এ বন্ধুরাই দেখো ফিরলাম এখন। ওই যে বলেছিলাম না এক বৌদির বাড়িতে মা মনসার যাত্রা হবে, মানে সঙ্গীত যাত্রা না কি বলে সেটা, আমি কোনো সময় তো দেখিনি এসব। তো ওরা গম মাথায় কুলো নিয়ে কোথায় গেল, ওদের যা নিয়ম টিয়ম, আর সব গায়কের দল আসছেন, ওই যে টিম যেগুলো সব আসছে। এখনো শতরঞ্চি পাতা হচ্ছে। আমি তো অনেক দেরি করে গেছি, স্বাভাবিক, আমি দেখেছি ওই কলেজে গেছি, কলেজ থেকে তিন ভাগে ভেঙে তারপর যেতে হয় ওনার বাড়িতে। হুম, তারপরে গেছি, যাই হোক কাছেই ছিল, গেছি বসেছি। আমি এবার আমাকে দিয়ে দাও, কারণ একবার গায়ক যদি শুরু হয়ে যায়, গায়ক কি আর গায়কীদের বসানো টসানোর নিয়ম যদি শুরু হয়ে যায় তখন আমাকে দিতে দেরি হয়ে যাবে, আর একবার দেরি হয়ে গেলে আমার অসুবিধা হয়ে যাবে। হুম, আমি এখানে বসে খাবো না, আমাকে দিয়ে দাও, মানে যা হোক। আর ঠাকুরের প্রসাদ যেটা হয় সেটাও আমাকে একদম কিচ্ছু, আমি তো জানো ফল টল খেতে পারি না, অ্যালার্জি আছে, শুধু শুধু এনে লাভ নেই, দশজনকে দিই। আমি বলছি শুধু একটা বাতাসা, ওগুলোই তো সব ঠাকুরের পাতেই ছিল, একটা শুকনো বাতাসা আমি নিয়ে এসেছি যেটা ঠাকুরের পাতে থাকে ওরকম, ব্যাস করে আমি তারপর ওখান থেকে ভ্যান ধরে আগে মোড়টার মধ্যে এসে নিয়েছি, গ্রাম দেশ তো, তবে রাস্তা ভালো, যাই হোক চলে এসেছি। একদম টোটাল বোধ হয় মানে আমি নিজেই ভাবছি আধ ঘন্টার মধ্যে আমার হবে। আমি বাড়িতে মানে ওনার বাড়িতে যাওয়ার থেকে মানে রওনা হওয়ার থেকে বাড়ি কচুয়ায় আবার চলে আসার মধ্যে আমার পঁচিশ মিনিট। যখন দোকানে আমি বসেছি, চায়ের দোকান, আমি হিসাব করে দেখলাম এ বাবা সাড়ে ছটায় ওনার বাড়িতে আমি গেছি, হুম, পুরো ঘড়ি ধরে সাড়ে ছটা তখন। আর কচুয়ার দোকানটায় যখন আবার ফেরত এসে বসেছি তখন বাজে ছটা কত পঞ্চান্ন। আমি আবার এর জন্য আরামসে বসে নিলাম। বলছি দেখো কত মিনিট আমার হয়ে গেছে। আসলে কি ওটাদের হচ্ছে তো ওইসব জায়গায় একটু রাত করেই সব হয়। ও গায়ক একটার পর একটা গায়ক হয়েছে। তো দেখো আজকে আমার মনাকে নিতে আসেনি, ওর হুলাটা। হ্যাঁ, এইখানে আমি কালকের জন্য একটুখানি নিয়ে এসেছি আমাদের মায়ের রুটি, এই যে দিয়েছে ঠাকুরের। হ্যাঁ, এটা ঠাকুরের, এই যে এটা আমি কালকের জন্য কিনে এনেছি ঠাকুরের সব। বন্ধ করে দেবো এটা। এত সাজিয়েছে, সেইখানে গাছের পাতা পোতা ছিঁড়ে পড়েছে, সেই আমি একটু পাতা নিয়ে এসেছি, বুঝছো? এই আর কি ব্যাপার। এই যে আমার মনা, খুব ভালো মনা। আমার মনার আজকে সারাদিন আমার ও টোর যাবি ওর, যতক্ষণ না আমি গেছি ওর মনার মন খারাপ যে কি হইলো ব্যাপারটা আজকে। হ্যাঁ, এই আর কি আজকে হেভি দিয়ে আসলাম, ভাবতেই পারিনি। তবে সরস্বতী ঠাকুর দুই গালে দুইখানে চর দেবে। এত বাড়ির কাছে এতগুলি পূজা অঞ্জলি দিসনি, কানটা বোধহয় দেখো না উল্টা হয়ে গেছে আমার কানটা, এই কানটা এই উপরে উঠে রয়েছে, মোচড় দিয়ে দিছিস ঠাকুরে, হাত বাড়ায় এইভাবে এক কানে মোচড়। আমি বলছি, আমি দিদিমণিও কোনোদিন আমার কানেরও মোচড় দেয় নাই, সরস্বতী ঠাকুর যা মোচড় দিল। এই এখানে এখনো গান হচ্ছে, বুঝেছো, করা যাবে না। আর আমার ঘরের যা অবস্থা তোমাদের দেখানো যাবে না। এই হচ্ছে ব্যাপারটা, রেখে দিলাম, বাই বাই।